মহুয়া, তুমি এখানে একটা গূঢ় সত্য ভুলে যাচ্ছ। মেঘলার জীবনটাকে আমি অনিশ্চিত করে দিতে পারি না। কাল রাত্রিরে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, তুমি বোঝোনি। ইনফ্যাক্ট তুমি বুঝতে চাইছই না। মহুয়া, সমস্ত ব্যাপারটা একটু ভেবে দেখো। মেঘলাও তো আমাদের মেয়ে। এবার তুমি যদি একটু র্যাশনালি না পুরোটা ভাবো তাহলে তো খুব মুশকিল হবে।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, অনুরাগ তোমাকে কফি শপে নিয়ে গিয়ে কি এমন বোঝালো যে তুমি 360 ডিগ্রি একবারে ঘুরে গেলে? এই তো তুমি নিজেই বলছিলে যে এক মেয়েকে কাঁদিয়ে, এক মেয়ের চোখে জল ফেলে অন্য মেয়ের বিয়ে হবে না। তুমি নিজেই তো বলছিলে, বলো রে।
আরে মানুষ তো রিথিঙ্ক করে নাকি? প্রত্যেকটা মানুষ তার প্রত্যেকটা ভাবনাকে একটু রিভিউ করে, ভালো করে ভেবে দেখে। তারপর তো জন্মের পর থেকে এখানে থাকতে থাকতে আমরা ভুলেই গেছি যে মেয়েটা আমাদের নিজেদের নয়।
কি বললো ভাবি? মেঘলা আমাদের নিজের মেয়ে নয়? তার মানে মেঘলা আমার বোন নয়, ও আমাদের কেউ হয় না। তাহলে ও কে? কেন আছে আমাদের বাড়িতে?
শোনো, বাচ্চাটাকে কুড়িয়ে পেয়ে সেদিন আমরা আমাদের কাছে নিয়ে এসেছিলাম। তিতির বয়স তখন 2 বছর ছিল। আমি আমার ছোট মেয়ের মতো ওকে কোলে পিঠে করে বড় করেছি। কেউ কোনোদিন বলতে পারবে তিতির থেকে কোনো অংশে আমি কোনোভাবে ওকে আলাদা করেছি কোনোদিন?
এই কথাটা বলেই তো তুমি মেঘলাকে তিতির থেকে আলাদা করলে। দেখো মহুয়া, এটা সম্বন্ধ করে দেখে শুনে বিয়ে হচ্ছে তো। সমস্ত পরিবার তারা একটা মেয়ের পরিচয় জানতে চায়, কি পরিচয় মেয়েটা। এবং আমাদের সমাজটা এখনো এতটা এগোয়নি যে ছেলের বাড়ির লোকজন, এমনকি ছেলেও, মেয়ের পরিচয় নেই অথচ তাকে বাড়ির বউ বলে অ্যাকসেপ্ট করবে। আমাদের সমাজটা এতটা এগোয়নি।
সম্বন্ধ করেই বিয়ে হবে এটাই বা তুমি কেন ভাবছো বলতে পারো? এমন তো হতে পারে যে মেঘলার কাউকে পছন্দ হতে পারে।
হ্যাঁ, বা অনুরাগের মতো কোনো ছেলে মেঘলাকে পছন্দ করতে পারে।
মেঘলা কাউকে পছন্দ করবে, করে বিয়ে করবে, সেটা খুব আনলাইকলি নয় কি? আর সবচাইতে বড় কথা, যদি পছন্দ করেও মুখ ফুটে বলে উঠতে পারবে না। দেখো, তোমার বড় মেয়ের মতো, তিতির মতো ওর জীবনটা তো ব্যাপ্ত নয়, খুব সীমায়িত। এই তো শ্রীপুরের রাস্তাঘাট, নদীর পাড়, আর এই গুরুজির বাড়ি, এই তো ওর জগৎ। হঠাৎ করে আবার অনুরাগের মতন কোনো ছেলে আসবে, ওকে বিয়ের প্রপোজাল দেবে, এরকম মিরাকল তো বারবার নাও ঘটতে পারে।
সেই জন্যে অনুরাগের সঙ্গে মেঘলার বিয়েটা দিতেই হবে, তাই তো? তার জন্য আমার মেয়ে তিতির মনের কি চাপ হলো সেটা তুমি একবারও দেখছো না, দেখছো না ওর চাপটা? আচ্ছা, ওদের মধ্যে, দুই বোনের মধ্যে সম্পর্কটা তো নষ্ট হয়ে যাবে, এটা তুমি একবারও ভাবছো না? আচ্ছা, আমাদের অ্যাবসেন্সে ওরা তো দুজনেই থাকবে, তখন তো একজন একজনের মুখ পর্যন্ত দেখবে না।
আমি না তিতিকে নিয়ে এতটা আশাবাদী নই। দেখো, তুমি ভালো করে দেখো, পিটু পিটি দুই বোন, ভেবেছিলাম ঠিক আছে এখন ঝামেলা টামেলা হচ্ছে, বড় হলে মিটে যাবে। কোথায় কি, তিতির দিন দিন একটা অদ্ভুত আক্রোশ জমতে থাকছে, অদ্ভুত আনক্যানি বিহেভ করছে ওর বোনের। আর বোন সে দিদিকে একেবারে রোল মডেল মনে করে, দিদির জন্য পারে না এমন কোনো কাজ পারবে না মেঘলা করতে, যা বলো করে দেবে। আর তুমি আমাদের অ্যাবসেন্সের কথা বলছো, আমাদের থাকাকালীনই তিতি যা করছে, আমাদের অ্যাবসেন্সে ও মেঘলাকে দেখবে মনে করছো? আমি তো অন্তত এতটা আশাবাদী হতে পারছি না।
হ্যাঁ, সব দোষ তিতির।
মহুয়া, গান্ধারী হয়ে যেও না, যেও না। মায়ের ভূমিকাটা বড্ড কঠিন। অন্ধত্ব আর যাকে খুশি মানাক, মাকে মানায় না।
তুমি ভুল করছো, আমি অন্ধ নই। কি করে গিয়ে তিতিকে বলবো অনুরাগের সঙ্গে মেঘলার বিয়ের কথা? একই মেয়েটা মা সেন্টিমেন্টাল, কি করতে কি করবে।
দেখো, তোমার বড় মেয়ে সেন্টিমেন্টাল কিনা জানি না, কিন্তু অসম্ভব অসূয়া প্রবণ, সেটা তো স্বীকার করবে।
তিথির সবচেয়ে বড় দোষ হচ্ছে ওর হিংসে। এর জন্য নিজে না সুখী হবে, না অন্য কাউকে সুখী করতে পারবে। তুমি ভাবছো তো যে মেঘলার সঙ্গে অনুরাগের বিয়ের কথাটা ভাবলে ও কি করবে? ও আর কি করবে জানি না, কিন্তু অসম্ভব তাণ্ডব চালাবে। এমনকি আমার তো মাঝে মাঝে আশঙ্কা হয় যে এতটাই ক্রুয়েল হয়ে উঠবে যে মেঘলার জীবনহানির আশঙ্কা থাকবে।
দোহাই তোমার, দোহাই, চুপ করো তুমি। তুমি যার সম্পর্কে কথা বলছো সে তোমার নিজের মেয়ে, যার লেখাপড়ায় কোনো জুড়ি নেই। শ্রীপুরের লোকের চোখের মনিও সকলের সঙ্গে মিশতে পারে, নিজেকে ঘরের ভেতরে গুটিয়ে রাখে না। আচ্ছা, স্মার্ট হওয়াটা কি দোষের কথা? এই পৃথিবীতে ওদের তো চলতে হবে, বাঁচতে হবে তো।
স্মার্ট হওয়াটা যেমন দোষের নয়, তেমনি স্রোতে গা না ভাসিয়ে দেওয়াটাও তো দোষের নয় মহুয়া। এই পৃথিবীতে ইন্ট্রোভার্ট মানুষরা বাঁচতে জানে, তাদের নিজেদের কাজ নিয়ে নিজেদের সাধনায় তারা ডুবে থাকে। ক্ষণকালের মোহে না ভুলে চিরকালের সাধনায় তারা থাকে। যাকগে, এবার বলো আমি অনুরাগকে কি বলবো? মানে ইনফ্যাক্ট শুধু অনুরাগই নয়, ওদের বাড়ির লোককেও বলতে হবে। কি বলবো?
নিজের মুখে একবার না করে দিয়ে আবার নিজেই বলবে যে আমরা রাজি।
বলবো, ঠিক আছে, বলবো। অনুরাগকে তো আমাকে বলতেই হবে, এবং ওর বাড়িতে বলাটা ওর রেসপন্সিবিলিটি, আমাদের তো নয়।
আর তোমার ছোট মেয়ে যে এতদিন ধরে না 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 বলে এসেছে, সে যদি রাজি না হয়?
তাকে রাজি করানোর দায়িত্ব আমার।
তা অবশ্য ঠিক, মনে মনে কে না রাজি হবে, মুখে যাই বলুক না কেন। অনুরাগের মতো ছেলে পেলে বিয়েতে কারোর কোনো আপত্তি থাকতে পারে নাকি? আমি তো শুধু ভাবছি তিতির কথা।
আচ্ছা, তো তিতি তিতি করছো কেন? এমন একটা ভাব করছো যেন আমার মেয়ে নয়, ও আমারও মেয়ে। দেখো, অনুরাগী ওর জীবনের শেষ ছেলে নয়, ইউনিভার্সিটি যাচ্ছে, কত নতুন নতুন মানুষের সাথে আলাপ হবে, হয়তো দেখা যাবে তাদের মধ্যেই কাউকে ভালো লেগে গেছে। আর আরেকটা কথা বলছি শোনো, মাস্টার্সটা শেষ করে ওর বিয়ে নিয়ে চিন্তা করাটা ভালো, এতে ওর উপকার হবে, আমি বলছি। বসো।
আরে বলো, কি কি বলবোটা বলবে তো।
এই সংসারে চিরটা কাল তোমার কথাই শেষ কথা হয়ে এসেছে, আজও তোমার কথাই শেষ কথা হবে, এটা আমি পরিষ্কার বুঝতে পারছি। তোমার যা বলার তুমি বলো, আমার কিচ্ছু বলার নেই। তিথি, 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 তুমি এখানে কি করছিলে? তিথি, এখানে কি করছিলে তুমি?
মেঘলা আমাদের কে হয়? আমাদের কে হয়? আমাদের কে হয়? আমাদের কে হয়?
ইচ্ছেনদী।